আজকে দুপুরের আমাদের দেখেন সবজি চলে এসেছে। এই তো এখানে ফুলকপি, টমেটো, নতুন আলু, সিম, বেগুন, আজকে সবগুলো দিয়ে একটা সুন্দর নিরামিষ রান্না করব। আমাকে ফুলকপি, নতুন আলু, টমেটো এই সবজিটা খেতে আমাকে খুব ভালো লাগে।
টমেটো টমেটো
তুমি কি খাবা?
এটা টমেটো দেখাবো।
এটা তুমি তো খাবে আমার ছেলে। তো চলেন রান্না করে ফেলি আজকের দুপুরের রান্না।
টমেটো টমেটো
আজকে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে একটা সবজি রান্না করব। গতকালকে আমার বাসায় গেস্ট এসেছিল, গতকালকে অনেক কিছু রান্না করেছিলাম।
এটা দুটো
দুপুরে যেহেতু রান্না এখন চাপিয়ে দিব, তো চলেন সবজিগুলোকে সুন্দর করে কেটে নিই।
এদিকে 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 তুমি তো দেখো।
কেটে ধোয়া পাকলা করে তারপরে তখন রান্না চাপাবো। চলেন তাহলে।
চালু করি।
এই তো আমার তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। চলেন তাহলে রান্নার কাজে যাই। তার আগে আরও একটা কাজ আছে, সংসার যেহেতু একা হাতে সামলাতে হয়। চলেন ঘর দোর গুছিয়ে নিই। আজকে আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
ফুপু কি করছো? কই তুমি?
এই তো আমি ঘর গুছাচ্ছি, অন্ধকার হয়ে আছে রুম।
Cream, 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 cream,
এই তো অন্ধ।
cream,
এই তো আমার বিছানা গুছানো কমপ্লিট। এখন আর একটা বিছানা গুছাবো, চলেন। এই তো এই রুমে আমার ভাই মেয়ে ঘুমিয়েছিল, এই ঘরটাও গুছিয়ে নিব। ঘর গুছানো কমপ্লিট হলে এই রান্নার কাজে চলে যাব। চলেন তাহলে গুছিয়ে নিই। এই তো আমার বিছানা গোছানো কমপ্লিট। চলেন তাহলে এবার রান্না করে নিই। এই তো আমার ডাইনিং মোছা কমপ্লিট হয়ে গেল। আর এই তো গতকালকে রাত্রে আমার যে আপন আমার ছেলের জন্যই তো ফল নিয়ে এসেছে গতকালকে আমার ভাই। জান্নাতুন আম্মু, এই যে দুপুরের খাবার রেডি, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেক দেরি হয়ে গেছে। সবজি দিয়ে আজকে ভাত আম্মু। আসো জান্নাতুন। এই তো দুপুরে সব কাজ কাম সেরে নামাজ কালাম পড়ে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, রেডি হয়ে গেছি। আজকে সবজি রান্না করেছি, ডিম ভাজি করেছি শুধু, আর এই তো ছিম আলুর ভাজি। এটাই আজকে দুপুরের খাবার আমাদের, আলহামদুলিল্লাহ। আমার আলামিনকে গত সোমবার রেখে এসেছিলাম মাদ্রাসায়, তখন আমার ছেলেকে ওষুধ দিয়ে আসা হয়নি। তো আজকে আমার ছেলেকে ওষুধ দেওয়ার জন্য আবার চলে এসেছিলাম। এই তো আমার মেজো ছেলের মাদ্রাসাতে এখন ছুটি হবে, তাই দেখেন কত গার্ডিয়ান দাঁড়িয়ে আছে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। তো আমার বাচ্চা যদি জানতে পায় যে আমি এসেছি তাহলে ও খাবে না ঠিক মতো। তো আমি চুপ চুপ করে কোনো দিন এভাবে ভিডিওটা করা হয়নি, তো আজকে গেছিলাম। তো এই যে দেখেন বাচ্চারা খেতে বসেছে, আমি এখানে জানালা দিয়ে এসে দেখতেছি আমার ফারদিন এখানে তরকারি নিতে এসেছে, একাই উঠে এনেছে। মাশাআল্লাহ, ছেলে আমার বড় হয়ে গেছে। আর ওই যে ওই বাচ্চাটা দেখেন ওখানে হচ্ছে কলাইয়ের রুটি আর বেগুন ভর্তা একা একাই খাচ্ছে এই পাশে, মনে হয় বাসা থেকে খাবারটা ওর দিয়ে গেছে। আর এখানে আমার ফারদিন দেখেন খাবার নিতে এসেছে, এই তো এক্ষুনি যাবে ও খাবারটা নিয়ে। এই যে এটা আমার ছেলে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্যে।